আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্টুডেন্ট বাজেটে হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে mohuya Borka. মহুয়া বোরকার প্রাইস আপডেটে আমরা বেশি একটা চেঞ্জ আনতে পারিনি, বাট এটার কোয়ালিটি কিন্তু আমরা আরো বেটার করেছি। কি কি থাকছে এই মহুয়া বোরকার মধ্যে স্টুডেন্ট বাজেটে সবকিছু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে জয়েন্ট কোটির পোর্শনটা, আপনারা মোটামুটি এটার সাথে পরিচিত, দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের ভিতরে ইনারের পার্ট, আর এটার সাথেই কিন্তু অ্যাটাচ করা থাকবে ফ্রি সাইজের দুইটা লুপ, দেখতে পাচ্ছেন লুপ দেওয়া থাকবে এবং জয়েন্ট কোটির পোর্শনগুলো কিন্তু এখান থেকে জয়েন করা থাকবে, দুইটা পাশে দেখতে পাচ্ছেন জয়েন করা রয়েছে। এবং এই কোটির প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। একটু ক্লোজলি দেখেন এটা গ্লেজে আউটলুকটা, অরিজিনাল চায়না শার্টিং এবং এটা একদমই ঘন কোয়ান্টিটিতে দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ হচ্ছে সুইং করা রয়েছে। ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন ওভারলক এবং সুইং কিন্তু অ্যাকুরেট ভাবে করা রয়েছে। বডি ফ্রি সাইজের যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন এবং এটা স্লিভসটাও কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি খুবই চমৎকার একটি বাটারফ্লাই কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে লুফের মধ্যে থাকবে, এটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। এটা হচ্ছে জয়েন্ট কোটির পোর্শনের সম্পূর্ণ ডিটেলস। আর এটার সাথে যে হুডিটা দিচ্ছি, হুডিটা খুবই চমৎকার, আমি দেখিয়ে দিচ্ছি হুডি ফুল কাভারেজ ফ্রি সাইজের হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট সেম দুবাই চেরি ফেব্রিক্সে হুডিটা তৈরি করা। এটার প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। একটু ক্লোজলি আসেন, আমি দেখিয়ে দিচ্ছি শার্টিং এর ফিনিশিংটা। দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি আউটলুকে আপনি এই চায়না শার্টিংটা পাবেন। এটা অরিজিনাল প্রোডাক্ট, আমি এই প্রয়োজনে এটা ওয়্যার করে দেখাবো এটা কিভাবে আপনারা ওয়্যার করবে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আউটলুকটাই আপনাদের দিবে। এটার ফ্রন্ট সাইডে আপনারা এটাকে অ্যাটাচ করার জন্য স্ল্যাব বাটন পাবেন, প্লাস এখানেও একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। এটার সাইজটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। এখানে হচ্ছে আপনার কপালে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার পাবেন এবং ফ্রি সাইজের লুপ থাকবে যেটার মাধ্যমে বেঁধে এটাকে ওয়্যার করবেন। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, অনেকে হচ্ছে এই টাইপের হুডিগুলো ওয়্যার করতে পারে না, তাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, এখানে লুপ রয়েছে আর যেটা আপনি কপালে বাঁধবেন এই ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আপনি দেখে বুঝতে পারবেন। এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার কপালে আপনি বাঁধবেন। ফার্স্টে হচ্ছে এটাকে ফিটিং করে নেবেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যতটুকু প্রয়োজন আপনি হচ্ছে লুপটাকে বেঁধে খুব সুন্দর করে ফিটিং করে নেবেন। দেন ফ্রন্ট সাইডে যে ফেব্রিকগুলো থাকবে এগুলো সবগুলোই আপনি পেছনে পেছনে দিয়ে দিবেন এবং ফ্রন্ট সাইডে জাস্ট নিকাপটা থাকবে। আর দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন ঘুমটার মতো থাকবে, খুবই চমৎকার। এই যে এক্সট্রা ফেব্রিক্সের কথাটা বললাম, এই ফেব্রিক্সটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খুব সহজেই এটা আপনারা ওয়্যার করতে পারবেন। আশা করি দেখে বুঝতে পারছেন কতটা সহজ এটাকে ওয়্যার করা। এবং এটা যেহেতু বাটারফ্লাই হুডি সেট, এখানে ফ্রন্ট সাইডে কিন্তু এটাকে অ্যাটাচ করতে পারবেন এবং আমি একটু দেখিয়ে দিচ্ছি স্ল্যাব বাটন থাকবে, এটাকে অ্যাটাচ করতে পারবেন। প্লাস এখানে দেখতে পাচ্ছেন বাটারফ্লাই, এইটাকে কিন্তু আপনি ব্যাক প্যানেলে দিয়েও আপনি আরেকটি ডিজাইন এটাকে ওয়্যার করতে পারেন। দেখতে পাচ্ছেন আশা করি ব্যাক প্যানেলে থাকবে, খুবই চমৎকার শার্টিং গুলো থাকবে প্রত্যেকটা পোর্শনে। এইভাবে হচ্ছে আপনারা এই হুডিটাকে ওয়্যার করতে পারবেন দুইটা ডিজাইনে।
এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে, একদমই রিজনেবল প্রাইসে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভার্সন, যেটা আমরা লাইভ ভিডিওতে দেখালাম। এবং আপনি এইভাবেই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টটা লাইভ দেখে শুনে পারচেস করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার তিনশো টাকায় এবং এই প্রাইসেই আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ভাইরাল এই মহুয়া বোরকাটা হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. এই নাম্বারটাকে সেভ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকে অরিজিনাল মহুয়া বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।